بسم الله الرحمن الرحيم।
সালাম ও শুভেচ্ছা। মুসলমানদের মৌলিক এবং বাহ্যিক ইবাদতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সালাত, বা যেটাকে আমরা নামাজ হিসেবে জানি। নামাজ নিয়ে পবিত্র কোরআনে ৮২ বার উল্লেখ করা হয়েছে। নামাজের উদ্দেশ্য হচ্ছে যে মূলত স্মরণ করা, পবিত্রতা ঘোষণা করা, প্রশংসা করা, আনুগত্য করা। নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা ত্বহা'র ২০ নম্বর আয়াতে বলেন, তোমরা আমার স্মরণের উদ্দেশ্যে সালাত কায়েম করো। স্মরণ করার উদ্দেশ্যে, আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্যে সালাত কায়েমের কথা বলেছেন, নামাজ হিসাবে যাকে আমরা চিনি। তো এই সালাত কিভাবে আদায় করব সেই সম্পর্কে পবিত্র কোরআনে বিস্তারিত কিছু নেই এবং হাদিসগুলোও নেই। নামাজ আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্যে কায়েম করতে বলেছেন। এই স্মরণটা হচ্ছে যে নামাজে স্মরণ করা, যে আল্লাহ আমাদের গোলাম হিসেবে তৈরি করেছেন এবং কি কি গাইডলাইন দিয়েছেন সেটা নামাজে দাঁড়িয়ে সেগুলো স্মরণ করা। এখন পর্যন্ত সালাতের যে কোরআনের আয়াতগুলো আছে তার সংযোগ করলে সালাত মূলত হচ্ছে যে দোয়া বা প্রার্থনা। দোয়াটা মূলত হচ্ছে যে আল্লাহর প্রশংসা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করা। তো এই সম্পর্কে আল্লাহ সূরা তাওবার ১০৩ নম্বর আয়াতে সালাত বলতে যে দোয়া সেটাকেই বুঝিয়েছেন অনেকটা, যে আল্লাহ বলেন যে তাদের কাছ থেকে সম্পদ সাদকা নাও, এর মাধ্যমে তাদেরকে তুমি পবিত্র পরিশুদ্ধ করবে, অর্থাৎ তাদের সম্পদকে তুমি পরিশুদ্ধ করবে, আর তাদের জন্য দোয়া করো, নিশ্চয়ই তোমার দোয়া তাদের জন্য প্রশান্তিকর। সল্লি আলাইহিম ইন্না সলাতাকা, এই যে দোয়া করো, নিশ্চয়ই তোমার দোয়া প্রশান্তিকর। তো সালাতটা মূলত প্রশান্তিকরই, যেখানে আত্মার মনের প্রশান্তি তৈরি হয় এবং মনের যে সৃষ্টিকর্তার প্রতি যে আনুগত্য হওয়ার যে জায়গাটা, সেই জিনিসটা তৈরি হয় এবং সেটা বাস্তব জীবনে তার প্র্যাকটিক্যাল প্রয়োগ সাধারণত হয়ে থাকে এবং করার হুকুম রয়েছে। আমাদের যে প্রচলিত নামাজের কাঠামো আছে, সেই নামাজের কাঠামো কোরআন বিরুদ্ধ নয়, কারণ এই নামাজের কাঠামোগুলোই গুরুত্বপূর্ণ যেই পয়েন্টগুলো আছে নামাজের, মূলত সেগুলো ধরে নেওয়া আছে। সালাতের অর্থ যদি নামাজ ক্ষেত্রেও হয়, সেক্ষেত্রে রুকু, তারপরে সিজদা, এই বিষয়গুলো এবং পুরো নামাজ জুড়ে যে কোরআন পাঠ হয়, সৃষ্টিকর্তার যে স্মরণে তার হুকুম, গাইডলাইন গুলো যে আছে সেগুলো যে চর্চা হয়, পাঠ হয়, সেগুলো মূলত কোরআনের পক্ষেই এবং সেটা কোরআনের পরিপন্থী না। আর সালাত প্রতিষ্ঠিত হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকেই। সময়ক্রমে এর কাঠামো পরিবর্তন হয়েছে। ইব্রাহিম থেকে শুরু হয়েছে। এজন্য এই যে ইব্রাহিম আলাইহিস সালামের যে উম্মত, বিশেষ করে যাদেরকে ইহুদি, তারপরে পালাক্রমে যেই নবী রাসূলগণ এসেছেন এবং তাদের যে উম্মত রয়েছে, তাদের কিন্তু প্রত্যেকেরই আলাদা আলাদা কাঠামোর সালাত আছে, তারাও সালাত আদায় করে। তো এক্ষেত্রে সালাতের অঙ্গভঙ্গি বা কিছু পরিবর্তন আসলেও সালাতের যে মূল উদ্দেশ্য, যে প্রার্থনা বা দোয়া, সেটা কিন্তু অপরিবর্তিতই রয়েছে। সালাতের যে কাঠামো সেটা নিয়ে নানান রকমের বিতর্ক, মতপথ ইত্যাদি ইত্যাদিও রয়েছে। যেমন আজকেই আমার কলিগ সে নতুন জয়েন করেছে এবং নতুন একটা জায়গায় তাকে নিয়ে আমি গিয়েছি। তো সেইখানে 12:30টার সময় নামাজের আজান দিয়ে দিয়েছে জহুরের। এরা আবার অন্য কোন এক পদ্ধতিতে নামাজ আদায় করে, সেটাও ওইখানের লোকজন বলছিল। তো এরকম অনেক বিষয় পরিবর্তন হলেও নামাজের যে মূল কাঠামো সেই জিনিসটা ঠিক থাকলেই কোরআনের বিরুদ্ধ হবে না। আর ছোটবেলা থেকে আমি আপনি যেভাবে নামাজ আদায় করেছি সেভাবেই নামাজ আদায় করা মূলত উত্তম। কিন্তু এখন যদি কেউ বলে যে আলবানি বা বিভিন্ন মাযহাবের অনুযায়ী হাত বাঁধলে হবে, হাত না বাঁধলে নামাজ হবে না, এই জিনিসগুলো হচ্ছে যে আবার খুব মানে গায়ের জোরের কথা। এগুলো আবার কোনো ব্যক্তির প্রতিষ্ঠিত করা, কোনো ফিকা, মাযহাব ইত্যাদি ইত্যাদি, যা আবার ফলো না করলে মূলত হচ্ছে যে সে নানান রকমের ফতোয়াও পায়। কিন্তু এগুলো মূলত কোরআনের নির্দেশ সেটা না। এগুলো বিভিন্ন ব্যক্তি, ইমাম আবু হানিফা বা আলবানি, এইসব মানুষগুলোরই হচ্ছে যে এই ফতোয়া তৈরি করা। কোরআনের সালাত শব্দটা দোয়া এবং প্রার্থনা বা প্রার্থনা অর্থ অনেকবার এসেছে। সেই প্রার্থনা অর্থ যদি বা সালাতকে বা সংযোগ করা হয়, সেদিকে খেয়াল করলেও দেখা যাচ্ছে যে সালাতে আমরা যে বিভিন্ন যে দাঁড়ানো থেকে শুরু করে সে রুকু সিজদা বিভিন্ন জায়গায় আল্লাহর প্রশংসা করছি, তার মহিমান্বিত তা ঘোষণা করছি, তার পরাক্রমশালিতা ঘোষণা করছি, বিভিন্ন ভাবে। এবং প্রতি রাকাতে একটা বাধ্যতামূলকভাবেই যে আমরা সূরা ফাতিহা পড়ছি, সেই সূরা ফাতিহা আমরা কি পড়ছি? আমরা তার প্রশংসা করছি, তার ইবাদত করছি এবং তারই অনুগ্রহের বান্দা হিসাবে যাতে আমরা আগামী দিন চলতে পারি, এই বিষয়গুলো কিন্তু আমরা সালাতে দাঁড়িয়ে আদায় করছি, বলছি। তার যে প্রেরিত এই যে পথ, সেই প্রেরিত পথের মধ্যে পুরো স্তরে স্তরে যতগুলো কথা আছে সমস্ত জায়গাগুলো কিন্তু আল্লাহর প্রতি যে বিশ্বাস, আনুগত্য বা তার একাত্মতা ঘোষণা করা আর সৎকর্ম কোরআনের পাতায় পাতায় আছে, সেগুলো আমরা সালাতে দাঁড়িয়ে পাঠ করছি। সূরা ফাতিহা আমরা যখন প্রত্যেক রাকাতে তা পাঠ করছি, তার সৃষ্টিকর্তার প্রশংসা করছি, তার কাছে অনুগ্রহ চাচ্ছি, তারপর থেকেই সূরা বাকারার সেই জালিকাল কিতাবুল লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন বলে যে আমরা এই কিতাব যাতে কোনো সন্দেহ নেই যে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এই পথ প্রদর্শনের মধ্যে হচ্ছে যে আল্লাহর যে প্রশংসা সেগুলো আছে, তার দুরুদ আছে, তাসবিহ আছে এবং আমাদের যত রকমের চাওয়া সমস্ত কিছু কিন্তু আছে। নামাজ প্রতিষ্ঠার জন্য বা নামাজ পড়তে বাধ্য করার জন্য ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে, পাড়ায় মহল্লায় মসজিদ মাদ্রাসা স্থাপন করতে হবে, মসজিদে জামাতে নামাজ আদায় করতে হবে, কোনো অবস্থায় নামাজের মাফ নেই, একটি নির্দিষ্ট নিয়মে নামাজ পড়তে হবে, 3 জুমা নামাজ না পড়লে সে আর মুসলমান থাকবে না। মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে যে নামাজ। হাসরের দিন প্রথমে নামাজের হিসাব হবে, নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে। এই জাতীয় যে কথাগুলো আছে সেগুলো মূলত কোরআন বিরুদ্ধ। এগুলো এভাবে কোরআনে বা কোথাও স্পষ্টভাবে বলা নাই, বরঞ্চ আল্লাহ জান্নাতের গ্যারান্টি দিয়েছেন মূলত বিশ্বাস এবং সৎ কাজের জন্য। নামাজ মূলত আমাদের জন্য খুবই অনেক চমৎকার একটা ইবাদত এবং মহত্তম একটা ইবাদত। নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে আমাদের নিজেদের নিবেদন করতে পারি, নিজেদের কথা বলতে পারি, তার কাছে চাইতে পারি, তার যে সিস্টেম সেগুলো আমরা চর্চা করতে পারি এবং বাস্তব জীবনে তার প্রয়োগ করতে পারি। সব মিলিয়ে নামাজ হচ্ছে যে সর্বোত্তম একটা ইবাদত। সিজদায় নত হয়ে আল্লাহর মহত্ব শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে পারি, যার দ্বারা আমাদের শক্তি সাহস সঞ্চারিত হয়। কিন্তু বেশিরভাগ মানুষ খুব উদ্গ্রীব হয়ে হন্তদন্ত হয়ে নামাজে ছুটে যাচ্ছেন, হরহর করে কিছু কথা বলে নামাজ থেকে বের হয়ে যাচ্ছেন। নামাজ যে আত্ম উন্নয়নের, নামাজ যে মানসিক উন্নয়নের জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর কাছে। তো সেই বিষয়টা মানে ভুলে গিয়েই হন্তদন্ত হয়ে কয়েক আয়াত সূরা পড়েই নামাজ শেষ করে ফেললাম। কিন্তু আল্লাহ তাআলা এই সম্পর্কেও বলেছেন যে সালাতে শারীরিক যে অঙ্গভঙ্গি, সেই শারীরিক অঙ্গভঙ্গির মধ্যে কোনো রকমের পূর্ণতা নেই। প্রার্থনা বা সালাত যে একটা আত্মিক উন্নয়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যে পদ্ধতি, যে একটা শক্তি, যার দ্বারা মাধ্যমে ধ্যান, মেডিটেশন হয়ে থাকে, যা সৃষ্টিকর্তার সাথে একটা সংযোগ তৈরি হয়। এবং সেই সংযোগ তৈরি হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে যে সেই ভাষা ব্যক্ত করার মতো ভাষা জানা, ভাষা বোঝা। সেই ভাষাটা হচ্ছে যে কোরআন। তো সেই কারণেই আমরা নামাজে মূলত হচ্ছে যে কোরআন পড়ি। কিন্তু আল্লাহ তাআলা বা ইমানদারদের জন্য, বিশ্বাসীদের জন্য তিন অবস্থায় কিন্তু সালাতের কাছে, ইবাদতের কাছে যেতে নিষেধ করেছেন। এক হচ্ছে নেশাগ্রস্ত অবস্থায়, দ্বিতীয় হচ্ছে যতক্ষণ না বুঝতে পারে যে সে কি বলছে, আর তৃতীয় হচ্ছে যে অপবিত্র অবস্থায়। এখন নামাজে দাঁড়ালাম আর কি আমরা বলছি সেইটা যদি না বুঝে আমরা সালাতে দাঁড়াই, সেটা কিন্তু আল্লাহ নিষেধ করেছে। তার মানে সেটাকে আমাদের সবার আগে বুঝতে হবে। আমরা অনেকেই জানি যে কোরআন পাঠ এবং শ্রবণে বা সওয়াব আছে, সেই পাঠ করা কিন্তু মূলত আমি যা পড়ছি বা শুনছি তার অর্থ বোঝা। আমি যা বলছি, আমি যা ব্যক্ত করছি বা আমার মনের ভাষা যেটা আমি ব্যক্ত করছি, সেই মনের ভাষা ব্যক্ত করার আগে সেটা আমার বুঝতে হবে। সেই বিষয়টা না বোঝার কারণেই, না বোঝানোর অক্ষমতাই কিন্তু আমাদের এই সালাত কিন্তু আমাদের আজকে অশ্লীল কাজ, মন্দ কাজ থেকে আমাদের বিরত রাখতে পারছে না। আমরা হর হর করে কিছু নামাজ পড়ছি, পরে আবার সেই আমরা অশ্লীল, তারপরে যে আমাদের যে কাজগুলো থেকে বিরত থাকতে বলা হয়েছে সেই কাজগুলোর মধ্যে ডুবে যাচ্ছে। অর্থাৎ সালাত আমাদের কাজে দিচ্ছে না। কিন্তু সালাতের গ্যারান্টি দিয়েছেন আল্লাহ যে সালাত মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখবে। তাহলে সেই সালাতকে আদায় করার জন্য আমাদের যে আত্মিক যে সংযোগটা, সেইটা সৃষ্টিকর্তার সাথে, আল্লাহর সাথে আমাদের সংযোগ ঘটাতে হবে। তার একমাত্র মাধ্যম হচ্ছে তার হুকুম আহকাম পবিত্র কোরআনে লিপিবদ্ধ আছে, যেগুলোকে আমরা যতটুকু বোঝার যোগ্যতা, যেইভাবে সক্ষমতা রাখি সেইভাবে বুঝে সালাত আদায় করব। এবং প্রচলিত যে আমাদের সালাত আছে সেই প্রচলিত সালাতেই একটা খুবই চমৎকার কাঠামো, যেখানে সালাতের যেই শর্তগুলো দেওয়া হয়েছে সেই শর্তগুলোর সর্ব বিষয়গুলোই আছে, কিন্তু এখানে মানুষের সংযোজিত কিছু যে অতিরিক্ত যে সিস্টেমগুলো আছে সেগুলো খুব ম্যান্ডেটরি না, বাধ্যতামূলক না, কিন্তু যে বেসিক যেটা আছে সেটা অবশ্যই বাধ্যতামূলক। এবং সৃষ্টিকর্তার মহিমা ঘোষণা করা এবং আমাদের যেই দাবি দাওয়াগুলো আছে, চাওয়া পাওয়া, ক্ষমা প্রার্থনা, সেই বিষয়গুলো পবিত্র কোরআন থেকে আমরা বুঝে বুঝে আর আল্লাহর কাছে সালাতের বা সেই বিষয়গুলো উপস্থাপন করে আমরা সালাতকে আত্মিকভাবে সংযোগ ঘটানোর যে মাধ্যম সেটা যেন করে উঠতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।